বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর লন্ডন গিয়েছেন জনাব তারেক রহমান সাহেবের সঙ্গে দেখা করার জন্য বৈঠক করার জন্য এবং তিনি সেখানে দশ থেকে বারো দিন থাকবেন এবং বিভিন্ন রাজনীতি নিয়ে তিনি তার যে সুপ্রিম কমান্ডার বা সুপ্রিম নেতা সর্বোচ্চ নেতা তার মতামত পরামর্শ নিয়ে পরবর্তীতে তিনি বাংলাদেশে আসবেন এইরকম খবর প্রায় সকল জাতীয় দৈনিক তারপরে টেলিভিশনগুলো খুব গুরুত্ব সহকারে প্রচার করছে এবং বাংলাদেশের যে এখন সাম্প্রতিক অবস্থা এখানে সমস্যাগুলোর কথা একবার চিন্তা করুন প্রথম সমস্যা হলো যে বিএনপির সঙ্গে জামাতের যে সম্পর্ক এই সম্পর্কটি এখন একেবারে তলা নিতে ক্ষেত্র বিশেষে শত্রুতার পর্যায়ে চলে গিয়েছে দ্বিতীয়ত ক্যাম্পাসগুলোতে মানে বিএনপি যে মূল শক্তি বলা হয় ছাত্র দলকে তো দীর্ঘদিন ধরে ক্যাম্পাসগুলোতে তারা ঢুকতে পারছিল না কোথাও সাধারণ ছাত্ররা কোথাও শিবিরের নেতাকর্মীরা সেখানে তারা তাদের অবস্থান বহাল রেখেছিল কিন্তু আমলে দেখা গিয়েছে প্রায় সবগুলো শিক্ষা প্রতিষ্ঠানে ছাত্রদল তাদের কর্তৃত্ব প্রতিষ্ঠা করে ফেলেছে এবং এই কর্তৃত্ব প্রতিষ্ঠা করার কারণে সমন্বয়ক যারা আছেন তাদের মধ্যে এক ধরনের হতাশা দেখা দিয়েছে শিবিরের মধ্যে হতাশা দেখা দিয়েছে এবং এই যে শিবির এবং সমন্বয়ক এবং নেপথ্যে ছাত্রলীগ আর ছাত্রদল এটি নিয়ে শিক্ষাঙ্গনে যে কোনো সময়ে যে কোনো অপ্রীতিকর ঘটনা ঘটতে পারে এরকম একটা আশঙ্কা রয়ে গেছে এরপর যেটা দেখা যাচ্ছে সেটি হল রাজপথের ছোট ছোট দলগুলো একেবারে অনুল্লেখ্য যেমন দেখা গেল আওয়ামী লীগের চোদ্দ দল বিএনপির উনিশ দল বা বিশ দল তো এরকম বিশ দলের মধ্যে উনিশ দলের মধ্যে সব মিলিয়ে যদি আপনি বাংলাদেশে পঞ্চাশ থেকে ষাটটি দলের নাম বলেন আপনি যারা জোট করেছে এর সাথে সাথে তো প্রায় একশোটার মতো দল ছিল তা আপনি কয়জনকে চেনেন আপনি ধরুন বিএনপি আওয়ামী লীগ জামাত জাতীয় পার্টি সিপিবি বাসদ জাসদ গণ অধিকার পরিষদ ওয়ার্কার্স পার্টি এরকম কথকগুলো সব কিছু টি দলের নাম আপনি বলতে পারবেন আর বাকিগুলো হলো সেই এমন দল সেই দলের নেতাদেরকে আমরা চিনি না আর দলের নামও আমরা পত্রপতিকে আসলে ওইভাবে পড়ি না কিন্তু এই সময়টিতে দেখা গেল এরকম ছোট ছোট দলগুলোকে নিয়ে বহু পক্ষ খেলছে মানে যারা কিংস পার্টি করতে চাচ্ছে তারাও এরকম ছোটো ছোট দল তৈরি করছে এদেরকে টানাটানি করছে ফলে এই সকল দলের নেতাদের চেহারায় যাকে বলে একটা লালিত্য দেখা যাচ্ছে অনেকের পাঞ্জাবি বড় হয়ে যাচ্ছে পাজামা ঢোলা হয়ে যাচ্ছে অনেক নতুন গাড়ি কিনে ফেলেছে মানে একটা হৈ হৈ রই রই রমরমে একটা অবস্থা এই রাজনৈতিক অঙ্গনে চলছে তো একই সঙ্গে কিংস পার্টি ছাড়াও বিএনপি বলেন জাতীয় পার্টি জামাত তারাও কিন্তু এ সমস্ত ছোট ছোট দলকে নিজেদের দিকে টানছে অনেক বড় বড় জাতীয় নেতা এই সমস্ত খুচরা পার্টিকে তাদের বাসায় দাওয়াত করে পোলাও করোনা কালিয়া খাওয়ানোর পাশাপাশি আবার হাতে কিছু টাকাও গুজে দিচ্ছেন তো আবার সেই বিএনপির মতো একটা বড় দল তাদেরকেও দেখা যাচ্ছে এরকম অনেক খুচরা পার্টির সঙ্গে দেন দরবার করতে হচ্ছে পরিস্থিতির কারণে এবং এই কাজগুলো কখনো কখনো আমরা দলের শীর্ষ অনেক নেতাকে দেখি আবার মাঝে মধ্যে শুনি যে স্বয়ং তারেক রহমান সাহেব এ সমস্ত যারা ছোটো ছোট দল অনেকের সাথে কথা বলেন বিশেষ করে যখন দেখা গেল যে এই নির্বাচনের মাস্টার মানে এই যে বিপ্লব সেই বিপ্লবের মাস্টার মাইন্ডকে এগুলো নিয়ে যখন তর্ক বিতর্ক হলো তখন রাজপথের অনেক কর্মী যারা রাজপথে পরিচিত কিন্তু রাজনৈতিকভাবে অতটা উল্লেখ নয় এরা নিজেরা নিজেরা মারামারি করে তারপর একেবারে বলতে গেলে অনুল্লেখ্য ছাত্রনেতা বা ছাত্রকর্মী যাই বলেন না কেন মানে এই রাজনীতি একটা ক্লাসের মধ্যে পড়ে না আপনি মন্ত্রী বলেন এমপি বলেন পলিটিশিয়ান বলেন এগুলো হয় না এদের দেখলেই কেমন যেন লাগে তো এদের কেউ কেউ বললো যে তার সঙ্গে তারেক রহমান সাহেবের সরাসরি কথা হয়েছে তারেক রহমান সাহেব তাকে নির্দেশ দিয়েছেন তারেক রহমান সাহেব এই কাজ করেছেন এই তার কথা মতো আমরা এটা করেছি ওটা করেছি তো এই জিনিসগুলো না বিএনপির মতো একটা বড় দলকে না অনেক ছোট করে ফেলে অনেক ছোটো করে ফেলে এবং বিএনপির যে মূল যে শক্তি ছাত্রদল যুবদল বা বিএনপির অনেক ওয়ার্ড পর্যায়ের নেতা আছে তো ওয়ার্ড পর্যায়ের বিএনপির নেতা বা যুবদলের নেতা ছাত্র দলের নেতা যাদের সামনে অনেকে বসতে পারেন না তো যারা বসতেই পারেন না কথা বলতে পারে না তারা এসে যদি বলেন যে আমি অমুকের সাথে কথা বলেছি অমুকের সাথে কথা বলেছি তারপরে এটা ওটা ওটা এই জিনিসগুলো বিএনপির মধ্যে ইতিমধ্যে গত একশো দিনে অনেক বিশৃঙ্খলা তৈরি করে ফেলেছে এরপর আরেকটি সমস্যা সেটি হল বিএনপির একজন নেতা সালাউদ্দিন আহমেদ শিক্ষিত মার্জিত বেশ জনপ্রিয় তার এলাকাতে এবং তিনি বিখ্যাত হয়েছেন এই কারণে যে তাকে শেখ হাসিনার জমানাতে তাকে গুম করার চেষ্টা করা হচ্ছিল এবং তাকে পুশ আউট করা হয়েছে অর্থাৎ বাংলাদেশ থেকে জোরপূর্বক তাকে ভারতের মানে শিলংয়ে পাঠিয়ে দেওয়া হয়েছে এবং তিনি দীর্ঘদিন ভারতে নির্বাসিত ছিলেন এবং সেখান থেকে বাংলাদেশে এসেছেন তো তিনি জনাব তারেক রহমান সাহেবের খুবই প্রিয় এবং তিনি এই দলটির মহাসচিব হচ্ছেন বা তিনি ডিফ্যাক্টো মহাসচিব এরকম একটি কথাবার্তা বিএনপির মধ্যে দীর্ঘদিন ধরে আলোচনা হচ্ছে আবার অন্যদিকে মেজা ফখরুল ইসলাম আলমগীর আমি জানি যে প্রায় চার পাঁচ বছর ধরেই তিনি মানসিকভাবে ঠিক এই মহাসচিবের পদে থাকা কন্টিনিউ করা এই জিনিসগুলো তিনি মেনে নিতে না তিনি অনেকবার একান্ত আপনজনদের কাছে বলেছেন আমি আর পারছি না আমি ছেড়ে দেব আপনারা আসেন আপনারা নেন ইত্যাদি বিভিন্ন কথাবার্তা তিনি বলেছেন আর তার শরীরও অত ভালো না আর ইদানিংকালে যেটি হচ্ছে তার যে কিছু ভদ্রসিত কথাবার্তা তিনি সবসময় ভদ্র কথাবার্তা বলে আসছেন তিনি ইচ্ছে করলেই অনেকের মতো গালাগাল দিতে পারেন না রুক্ষ হতে পারেন না রুয়ো হতে পারেন না আর বয়সের কারণে দেখা যাচ্ছে যে নেতাকর্মীদের সাথে মাঝে মধ্যে রাগ হন এই কিছু কিছু ভিডিও ফুটেজ আওয়ামী লীগের লোকজন ভাইরাল করে ফেলেছে কিন্তু ইন জেনারেল হিজ এ জেন্টলম্যান তারপরে তার যে পোলাইটনেস তার যে পারিবারিক ট্রেডিশন যেমন দেখা গেল যে তিনি নিজে মন্ত্রী ছিলেন এমপি ছিলেন তার বাবা এমপি ছিলেন তিনি পৌরসভার মেয়র ছিলেন তার বাবাও ছিলেন তার বোন ভগ্নিপতিরা সবাই শিক্ষিত তার বোনের হাজব্যান্ড জেনারেল মাহবুব রহমান যিনি সেনাবাহিনীর প্রধান ছিলেন বিএনপির নেতা ছিলেন এমপি ছিলেন তো একটা ঐতিহ্যবাহী পরিবার তো সেই পরিবার তো অন্য যারা রাস্তার লোকজন আছেন তাদের মতো অশ্লীল শব্দ তারা ব্যবহার করতে পারবে না গালাগাল দিতে পারবে না কিন্তু এখন আমাদের দেশের যে অবস্থা হয়ে গেছে যে আপনাকে যদি নেতা হতে হয় তাহলে আপনাকে সেফায়তুল্লাহ সেফুদার মতো গালাগাল করতে হবে আপনাকে যদি আকর্ষণ তৈরি করতে হয় তাহলে আপনাকে পিনাকির মতো আঙ্গুল উঁচিয়ে বিভিন্ন জায়গাতে সেই আঙ্গুল ঢুকিয়ে দেওয়ার জন্য আঙ্গুল একবার সোজা করতে হবে বাঁকা করতে হবে খোঁচা দিতে হবে তো এইরকম অনেক আশা করে যে মির্জা ফকরুল সাহেবও আওয়ামী লীগকে ওইভাবে গালাগালি করবেন শেখ হাসিনাকে নিয়ে ওইভাবে কথাবার্তা বলবেন বঙ্গবন্ধুকে কথাবার্তা বলবেন যেটা তিনি বলতে পারছেন না অথবা তিনি প্রথম আলোর বিরুদ্ধে ইলিয়াসের ভাষায় কথা বলবেন তো বলতে তিনি পারছেন না না পারার কারণে এই আমাদের যে অভদ্র সমাজ এই অভদ্র সমাজ সেই অভদ্র সমাজের অভদ্র লোকগুলো এই ভদ্র লোকটিকে তাদের পর্যায়ে নামিয়ে আনার জন্য তাকে হতোদ্যম করার জন্য তার কাপড় চুপড় খুলে ফেলার জন্য তাকে উলঙ্গ করে ফেলার জন্য যে আমাদের সাথে আসো আমাদের মতো উন্মাদ হও আমাদের মতো পাগল হও আমাদের মতো অশ্লীল হও আমাদের মতো অশ্রাব্য হও আমাদের মতো অসৎ হও আমাদের মতো অশিক্ষিত হও তো এই আহ্বানে তাকে বাধ্য করার জন্য দিদা আসে তার যেটাকে বলা ক্যারেক্টার অ্যাসাসিনেশন যত রকম দুর্নাম আছে বদনাম আছে এই ভারতের দালাল আওয়ামী লীগের দালাল ডিজিএফ এর দালাল তারপরে শেষে এই লোকটি বিএনপির এই ক্ষতি করবে ওই ক্ষতি করবে ইত্যাদি ইত্যাদি বলে একেবারে তাকে হতদ্দম করে তিনি এমনি হতদ্দম ছিলেন আবার হতদ্দম করে দেয়া হয়েছে এর মধ্যে অনেকে বলার চেষ্টা করছেন যে এই একটা সুসময় যাচ্ছে বিএনপি একটা সম্মেলন হবে এবং সেই সম্মেলনের মাধ্যমে একজন নতুন মহাসচিব আসবে অথবা মির্জা ফখরুল সাহেব সেখানে নতুন করে দায়িত্বপ্রাপ্ত হবেন সম্মেলনের মাধ্যমে তার যে পদ পদবিটা এগুলো অ্যারেজ হবে তো এরকম অসংখ্য অন্তত পক্ষে মোর হান্ড্রেডস ইস্যু রয়েছে দলীয় অভ্যন্তরীণ এবং আন্তর্জাতিক যে বিষয়গুলো নিয়ে যেন তারেক রহমান সাহেবের তার বৈঠক হওয়ার কথা রয়েছে এবং এজন্য তিনি লন্ডনে গিয়েছেন এবং তার এই লন্ডন যে গমন এটি কেবল বিএনপির জন্য নয় অন্যান্য যে রাজনৈতিক দল তাদের জন্য কিন্তু এটি একটা যাকে বলা হয় যুগ সন্দিক্ষণ অর্থাৎ তিনি সেখান থেকে কিভাবে নির্দেশিত হয়ে আসেন সেখান থেকে তিনি কীভাবে পুরস্কৃত হয়ে আসেন এবং সেখান থেকে তিনি কিভাবে তিরস্কৃত হয়ে আসেন এই জিনিসগুলোর উপরে আগামীর রাজনীতি নির্ভর করবে তবে এখানে যেটি দেখলাম সেটা হলো মির্জা ফখরুল সাহেব বা জনাব তারেক রহমান সাহেব তিনি তার উভয়ই যে সাম্প্রতিক যে সমস্যাগুলো চলছে দেশের ভিতরে এবং দেশের বাইরে বিশেষ করে আওয়ামী লীগকে রাজনীতিতে আবার ফেরানোর জন্য ভারতীয়রা যে চেষ্টা করে যাচ্ছে এবং আওয়ামী লীগের যে সকল দোষরা এখনও ঢাকা শহরে পালিয়ে আছে বিভিন্ন এলাকা থেকে ঢাকাতে এসেছে আবার অনেকে ঢাকা থেকে নিজের এলাকায় গিয়ে কেউ মিছিল করেছে এবং আমি শুনলাম যে পটুয়াখালীর মতো জায়গাতেও সেখানে আওয়ামী লীগ মিছিল করার সুযোগ পেয়েছে এটি নিয়ে খুব তোলপাড় হচ্ছে তারপরে প্রায় তারা ঝটিকা মিছিল করে এরপরে বিভিন্নভাবে মানে যেখানেই রকম অনার সৃষ্টি হচ্ছে সেখানে আমরা আওয়ামী লীগকে দেখতে পাচ্ছি বা আওয়ামী লীগকে আমরা সেখানে ট্রেনে আনছি আবার আওয়ামী লীগের পেছনে পেছনে ইস্কনকে ট্রেনে আনছি হিন্দুদেরকে ট্রেনে আনছি ভারতকে ট্রেনে আনছি মানে ক্রমশ আওয়ামী লীগের দল আমরা নিজেরাই ভারী করে ফেলছি তো এরকম একটি অবস্থাতে মির্জা ফুকুর সাহেব যে গেলেন ইংল্যান্ডে এবং তিনি যে যখন ফিরে আসবেন ফিরে আসার পরে এই দশ দিনে বাংলাদেশের রাজনীতি যে কোন পর্যায়ে পৌঁছে যায় এটা আমরা এখনও বলতে পারি না কারণ হলো প্রতি ঘন্টায় ঘণ্টায় নতুন নতুন ঘটনা ঘটছে প্রায় প্রতিদিনই অদ্ভুত অদ্ভুত সব ঘটনা ঘটছে প্রতিদিন আমাদের সকল সম্ভাবনাগুলো নষ্ট হয়ে যাচ্ছে আপনি দেখুন গত এক মাসে গত এক মাসে কিংবা ধরুন গত একশো দিনে কার্যত আমাদের কারোরই কিন্তু লাভ হয়নি আওয়ামী লীগের লাভ হয়নি বিএনপির লাভ হয়নি জামাতেরও লাভ হয়নি ডক্টর মোহাম্মদ ইনুসের লাভ হয়নি সমন্বয়ক যারা আছে কারও লাভ হয়নি বরং প্রতিটি মানুষ যার যার অবস্থান থেকে এমন একটা হুমকির মধ্যে পড়েছেন আপনি দেখবেন যে শেখ হাসিনা কিন্তু পতনের আগে মাসখানেক আগের থেকে কথায় কথায় কাঁপতেন অকারণে তার মধ্যে কান্না পেত তিনি মুখ ভার করে থাকতেন এবং তিনি এলেম কথাবার্তা বলতেন খুবই এলেমেলে কথাবার্তা বলতেন এই আমি পালাবো না পালাবো কেন ওয়েদকাদের বলতেন আমি মির্জা ফখরুল সাহেবের বাসায় গিয়ে পালিয়ে থাকবো কি ফখরুল সাহেব আমাকে জায়গা দেবেন না তো এই যে কথাগুলো দেখেন কিভাবে প্রকৃতি ঘটিয়ে ফেলে তো আপনি এখন দেখবেন যে যারা এখন শাসন কার্য পরিচালনা করছেন তাদের অনেকেই এখন কাঁপছেন কোনো একটা অনুষ্ঠানে গিয়ে সেটা মৃতের জানাজা হোক বা অন্য কাজ হোক অন্য সময় কিন্তু তারা কাঁদেন না কিন্তু তারা এখন ভেউ ভেউ করে কাঁদছেন কান্না কিন্তু ভয় থেকে আসছে প্রচন্ড ভয় থেকে তাদের কান্না আসছে এরপরে তাদের কথাবার্তার মধ্যে কোনো শক্তি নেই এলোমেলো কথাবার্তা সকাল একটা বলছেন বিকাল একটা বলছেন এবং কোনোটারই ধারাবাহিকতা বা কনসিস্টেন্সি নেই এই বলছেন এটা করবো সংস্কার করব এই বলছেন যে না আজকে ইলেকশন দিয়ে দেবো তারা যদি চায় এই বলছেন আমার কথা মতো সবকিছু হবে উপদেষ্টার কথা মতো কোনো কিছু হবে না আবার এই বলছেন যে রাজনৈতিক দলগুলো স্টেক হোল্ডার তারা যা বলবে তাই হবে আমরা কে আমরা আসছি আমরা চলে যাব তো এই যে এলোমেলো কথাগুলো যে হচ্ছে এর ফলে কি হচ্ছে যে প্রতিদিনই কিন্তু আমাদের দেশে পরিবেশ পরিস্থিতি জটিল থেকে জটিলতার হচ্ছে তো তিনি দশ দিনের জন্য গেছেন দশ দিন অনেক লম্বা সময় আমাদের দেশে আপনি দেখেন শেখ হাসিনা দশ মিনিট সময় পাননি পালিয়ে যাওয়ার জন্য তো যেটা বলছিলাম যে এই সময়ের মধ্যে দশ দিনে বাংলাদেশের অনেক কিছু ঘটতে পারে আমাদের আমি এর আগেও একটা মানে আমাদের আমার যে ভিডিও আমি কয়েকবার বলেছি যে অপরচুনিটি একটা নির্দিষ্ট সময়ের জন্য আসে এবং একটি নির্দিষ্ট সময় পর্যন্ত একটি বহাল থাকে একটি স্টেশনে যেমন একটা ট্রেন আসে একটা নির্দিষ্ট সময়ের জন্য আপনি যদি ট্রেন মিস করেন তাহলে পরবর্তী ট্রেনের জন্য আপনাকে অপেক্ষা করতে হবে তো মহান আল্লাহরবুল আলমিন আমাদেরকে যে সুযোগটি দিয়েছিলেন আগস্ট মাসের পাঁচ তারিখে যে নিয়ামতটি দিয়েছিলেন যে বিপ্লব করার তাগত দিয়েছিলেন শক্তি দিয়েছিলেন আমরা সেই নিয়ামতের কদর করতে পারিনি সম্মান করতে পারিনি মর্যাদা দিতে পারিনি আমরা এই আওয়ামী লীগের আবর্জনা আবর্জনা বলতে মল মলমূত্র পায়খানা রক্ত আবর্জনা সেগুলো কি তাদের ঘুষ দুর্নীতি পথ পদবি দলবাজি যা কিছু তারা করেছিল এগুলো তো আওয়ামী লীগের আবর্জনা তো সেই আবর্জনাগুলো মাথায় নেওয়ার জন্য গায়ে মাখার জন্য সেই আবর্জনাগুলো খাওয়ার জন্য সে আবর্জনার মধ্যে বসার জন্য আমরা দৌড়াদৌড়ি করেছি এবং আমরা প্রতিযোগিতা করেছি প্রতিযোগিতা করার পর আমরা এখনো পর্যন্ত কি দেখেছি বলতে পারি না তবে সাধারণ মানুষ যেটি দেখেছে যে আগে যারা ছিল তারা পনেরো বছরে যে কুকর্মগুলো করেছে এই পনেরো দিনের মধ্যে অনেকগুলো লোক তাদের সাথে বেশি কুকর্ম করে ফেললো তো তারা এত দ্রুতই কুকর্মগুলো করলো আগামীতে যদি তারা পনেরো বছর সময় পায় তাহলে তো আমাদের পিঠের চামড়া থাকবে না তাহলে মানুষ কি করছে তাদেরকে আর বিশ্বাস করতে পারছে না এর ফলে কি হল যে অনেকের দেখবেন আমাদের বড় বড় নেতা যারা আছে তারা তো জিনিসগুলো বুঝতে পারেন বুঝতে পারার কারণে তারা এখন এলেমেলে কথাবার্তা বলছেন সবাই এলেমেলে কথাবার্তা বলছেন এবং তাদের সেই এলেমেলে কথাবার্তার কারণেই সবকিছু কিছু হয়ে যাচ্ছে তো বিএনপির জন্য সুযোগ ছিল জামাতের জন্য ছিল আর অনেকের জন্য ছিল ডক্টর মোহাম্মদ ইনুসের জন্য ছিল এখন এমন একটা জায়গাতে আমরা এসে দাঁড়িয়েছি এখান থেকে সম্ভাবনার পথে এগুনো বা এই বর্তমান পরিস্থিতিটিকে ইতিবাচক পরিস্থিতিতে রূপান্তরিত করা মানুষের মনে আশা জাগানো এবং যে বর্জ্য আওয়ামী বর্জ্যে আমাদের শরীর আমরা কলঙ্কিত করেছি মনকে কলঙ্কিত করেছি লিপসাকে কলঙ্কিত করেছি জিব্বাকে কলঙ্কিত করেছি সেখানে কুতুপিত্রতা আনাটা অসম্ভব ব্যাপার তাহলে কি হবে যা হয়েছে তাই হবে অর্থাৎ শেখ হাসিনা এবং আওয়ামী লীগের লোকজন এই কুকর্ম করতে করতে এমন একটা জায়গাতে তবা করার আর কোনো সুযোগ ছিল না ফিরে আসার কোনো সুযোগ ছিল না তাদেরকে পরিণতি ভোগ করতে হয়েছে আওয়ামী লীগের পনেরো বছরের যে কুকর্ম সেই কুকর্মের যে সাগর সেই সাগর যারা পনেরো দিনের মধ্যে শুকিয়ে ফেলেছেন তসনস করে ফেলেছেন সাগর চুরি করে ফেলেছেন তাদেরকেও কিন্তু পরিণতি ভোগ করতে হবে